একটা ব্রেসলেট কালেকশন দেখাই দিব, হোপসো এটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এটা অনেক সুন্দর না? সবাই অনেক বেশি পছন্দ করবেন, I know. এটা অনেক দারুণ। আসেন আমরা এই ব্রেসলেটটা পরি, ব্রেসলেট বা bangle whatever you can say. এই হচ্ছে গিয়ে ডিজাইনটা, হ্যাঁ এটা আমাদের কাছে তিন পিস অ্যাভেলেবেল আছে হোপসো। এ হচ্ছে ব্যাঙ্গেলটা, খুব দারুণ একটা ব্যাঙ্গেল, যদি পছন্দ হয়ে যায় এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, না আচ্ছা বাদ দেন, আজকে সাতশো নব্বই টাকায় দিব, এটা সাতশো নব্বই টাকা দিব। যদি ভালো লেগে থাকে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের এই সুন্দর ব্যাঙ্গেলটা অর্ডার ডান করে দিতে পারেন। আচ্ছা, যারা যারা স্টিল জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যান, অ্যান্ড যার যেটা পছন্দ অর্ডারটা কমপ্লিট করে দিন। এটা খুব সুন্দর। সবাই আপনারা যারা যারা জয়েন করছেন অবশ্যই। আর এটার সাথে একটা ফিঙ্গারিংস আছে, একটু দেখাই। ফিঙ্গারিংস অনিদের ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সি এই যে ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। চাইলে এই ফিঙ্গারিংস দিয়েও এটা একসাথে মিক্স ম্যাচ করে নিতে পারেন, চারশো পঞ্চাশ সাতশো নব্বই। যার যেটা পছন্দ হচ্ছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে ব্যাঙ্গেল কালেকশনসটা বা bracelet whatever you want to say you can order, you can order. আচ্ছা আরেকটা দেখাই, এটাও সুন্দর। আজকে সব সুন্দর সুন্দর প্রোডাক্টস আমার হাতে উঠে কেন বলেন তো? আজ কি রাত, কোনটা রেখে কোনটা দেখাই বলেন, সবগুলো এত সুন্দর কেন? ব্রেসলেট, ইয়েস আরেকটা ব্যাঙ্গেল আমার সাথে আসছে, এটা তো আমি দেখাইতে ভুলেই গেছি, সো সরি। এটা অনেক সুন্দর, ঠিক আছে। তো এটাও যারা নিবে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে গোলাপ, গোলাপ এক ওয়ান পিসের যেটা চুর হয় না, ওয়ান পিসেস ব্যাঙ্গেল, গোলাপের one pieces bangle with this fingerings. এটার সাথে একটা ফিঙ্গারিংস আলাদাই আছে, এটার সাথে একসাথে ফিঙ্গারিংস আছে, গোলাপ ফিঙ্গারিংসটা। আপু মফ চেনের মধ্যে কিছু আছে? মফ চেন দেখবেন আছে আপু, অনেক কিছু আছে, তাহলে আমাকে দেখাইতে হবে, দাঁড়ান আমি দেখাচ্ছি, মফ চেন দেখাচ্ছি। এ হচ্ছে কি আপনার গোলাপ, গোলাপের সুন্দর একটা ব্যাঙ্গেল, যেটা হচ্ছে কি আপনার বল ব্যাঙ্গেল, দেখেছেন? এটা বলের উপর গোলাপ ব্যাঙ্গেল উইথ ফিঙ্গার্স। এটা দিচ্ছি আপনাদের অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা এগারোশো পঞ্চাশ টাকা, ভাবা যায় এত সুন্দর রিজনেবল প্রাইস এটা দিচ্ছি। এটা হচ্ছে ফিঙ্গারিং সহ গোলাপ ব্যাঙ্গেল, গোলাপ বল, বল বল ব্যাঙ্গেলের উপর গোলাপ আছে, ঠিক আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, মোস্ট রিজনেবল। চেইন দেখান, অলরেডি দেখাই ফেলছি আপু, অলরেডি দেখাই ফেলছি, সাথে থাকেন আরো দেখাই দিব, সাথে থাকেন। আগে এখন আমি হাতের কালেকশনগুলো দেখাই দিই। গোলাপ এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। এটা মাস্টার, এটা এগারোশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে ব্যাঙ্গেল উইথ ফিঙ্গারিং, দেখেছেন? এটা কার কার পছন্দ হবে? প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, hundred percent colour guaranteed, forming এর একটা সুন্দর new arrival product. Najma's fashion jewellery page ছাড়া এটা আপনাকে কেউ দিতে পারবে না। আর রাফ এন্ড টাফ ইউজের জন্য এটা বেস্ট। এটা কি টু ফোর আছে? আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজের জন্য এটা বেস্ট, বেস্ট। বাকি বেকি একই বেকি চুড়ি, এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে কি এই যে মেটালিক চুড়ি, ঠিক আছে। এটা মেটালিক, যে হাতের গোলা, হাতের গোলা হালকা গোলার হালকা গলার সেট দেখান। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি। এই হচ্ছে কি আমাদের একটা সুন্দর একই বেকি, হয় না যে আমি রাফ এন্ড টাফ রেগুলারলি ইউজের একটা চুড়ি দেখান, তাহলে এটা নেবেন। এটা পাঁচশো নব্বই টাকা জোড়া, পাঁচশো নব্বই টাকা জোড়া, পাঁচশো নব্বই টাকা। এটা এক হাজার এগারোশো পঞ্চাশ ফিঙ্গারিং, এটা সাতশো নব্বই, এটা ফিঙ্গারিং চারশো পঞ্চাশ। চুড়িটা কত জানো?
ভুলে গেছে। চুড়িটা এক হাজার আশি, ফিঙ্গারিংগুলো চারশো পঞ্চাশ। যার যেটা ফিঙ্গারিং সেটা not for saying along, এটা আলাদা যাবে না, এটা এটার সাথে যাবে। তো যার যেটা পছন্দ অর্ডার। আপু গলার সুন্দর স্টোন উইথ ইয়ারিংসের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা অলমোস্ট আধা ঘন্টা বেশি হয়ে গেছে, আমি এখন ফাটাফাট দুই চারটা প্রোডাক্ট দেখাই। Go to go return back again. আচ্ছা কে যেন চেন দেখতে চাইছিলেন, এই যে দেখেন আমার সামনে চেন আছে, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেছেন চেনটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা কিনা এই লেজার কাটিং চেন, যারা এই যে দেখেছেন চেনটা জাস্ট অনেক সুন্দর, তোমার গলার সেটটা উইথ ইয়ারিংস, এটা হচ্ছে এডিস্টোনে এক হাজার পঞ্চাশ। আপু দেখেন কথা বলতে বলতে গলা পর্যন্ত শুকাই গেল। যারা যারা এখনো লাইভে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক করে সিফার শো আপ করে যাবেন। এ হচ্ছে কি আপনাদের চেনটা, চেনটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যদি চান এটা নিতে পারেন, আর যদি চান আমাদের এই বেনি ব্যাঙ্গ বেনি কম্বো নিতে পারেন। আপু একটু দেখাই দেখে যেন দেখতে চাচ্ছিল, আমি আবার অন্য কালেকশন গেলে এখন আর এগুলোতে মুভ অফ করবো না। একটা মুভ চেন দেখাবো, সাথে দেন একটা সুপার ডুপার অফার একটা মুভ চেন দিব, দেখে আসেন কে কে নেবেন মুভ চেন। এ হচ্ছে বেনি কম্বো আপু, বেনি কম্বো। পানি খাও আপু, পানি আমার সামনে নাই রে আপু। এ হচ্ছে গিয়ে আমার সবচেয়ে বড় ভুল কি, আমি লাইভে বসার সময় তাড়াহুড়া করে বসি, এক মানে কোনোদিন পানি থাকে ধরা, মানে আমার বুয়া যখন নিয়ে চলে যায় আর এ আবার রেখে যায় না, তো আবার নিজে আনলে আবার রাখা হয়, ব্যাপারটা এরকম। আমার কাছে এখন আর পানি নাই, আমার কেউ দিবে এটাও না, আপনাদের ভাইয়া ঘুমে। এ হচ্ছে ফুল কম্বো বারোশো সরি বারোশো নব্বই টাকা। হ্যাঁ ফুল কম্বো বারোশো নব্বই। যদি আপনি ইয়ারিংস বাদ দিয়ে ব্রেসলেট অ্যান্ড চেন নিতে চান সেটাও দিতে পারবো। শুধু চেন সাতশো আশি, শুধু ব্রেসলেট ছয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ হয় চেইনগুলো দেখাই দিছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। একটা মুভ চেন দেখাইতে রিকোয়েস্টেড ছিল, দেখাই দিচ্ছি মুভ চেন। আচ্ছা দাঁড়ান মুভ চেন দেখাই, এটা দারুণ একটা মুভ চেন, একেবারে গোল্ডের মতো। হ্যাঁ এটা দারুণ একটা মুভ চেন, একেবারে গোল্ডের মতো। আপু আমি পার্লেরও দুইটা মুভ চেন দেখাইছি পার্লের মধ্যে, ওগুলো ছিল আটশো নব্বই টাকা, এটাও ট্রাই করতে পারেন, you can go for this one. এই মুভ চেনটা অনেক আপু গলাটা এক হাজার পঞ্চাশ, যার যেটা পছন্দ। ওয়াও, তার কিসের মধ্যে এই মুভ চেনটা অনেক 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 দারুণ, তার কিসের মধ্যে এই মুভ চেনটা অনেক দারুণ, গো ফর this one. একটু দাঁড়ান আমি একটু চেক আপ করে নিই এটা। যারা কিনা মুভ চেন দেখতে চাইছেন একদম স্বর্ণে, এই মুভ চেনটা আজকে সুপার ডুপার অফার দিব, যারা যারা নিবে নিয়ে নিন, অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এই যে দেখেছেন ওভাল শেপের মধ্যে, সরি ওভাল না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি আপনার বরফি শেপ, এই যে। সো এইটা যারা মিস আপ না করতে চান, যারা লাইভে অর্ডার করবেন, এই চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আমি আবারও বলে দিই, যারা লাইভে অর্ডার করবেন চোদ্দোশো পঞ্চাশ, এটা যদি আমি না দেখাই তারপর আমার আমার সেলিং হবে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা আমার বেস্ট সেলিং এর, এটা আমরা অলমোস্ট অলমোস্ট আমি আবার বলি, এটা আমরা অলমোস্ট একশো পিসের উপরে সেল করছি, একশো দেড়শো পিস কয়েক বাস, একশো একশো পিসের বেশি হবে, এক এক বক্সে যদি পঁচিশ তিরিশটা করে থাকে, পাঁচ বক্স তো পাঁচ তিন পাঁচ পনেরো, তাহলে ঠিক আছে দেড়শো বক্স। তো দেড়শোটা প্রোডাক্ট আমরা এটা সেল করে আমাদের হাই সেলিং একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে টার্কিশের একটা কম্বো। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা যারা নিয়েছিলেন তারা মন খারাপ করেন না, কজ এটা আমি এখন লাইভে অফার দিছি। সো যারা লাইফ টাইমে অর্ডার করবেন এক্ষুনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাবেন, যান দিলাম একদম প্রাইস ছেলে, যান নিয়ে নেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায় দিব। খুব সুন্দর একটা মফ চেন, যারা নিয়েছেন তো নিয়েছেন, আর যারা নেন নাই আমাদের এই টার্কিশের মফ চেনটা, এটা ডিজাইনটা দেখেছেন একেবারে গোল্ডের ডিজাইন থেকে পুরোপুরি ইন্সপায়ারিং। যারা স্বর্ণের মতো দেখতে একটা মফ চেন চান বা হিজাবিয়ান আছেন, হিজাবিয়ান কার সবাই একটু লাভরেশন অয়েশন দেয়, আমরা আজকে কেউ লাভরেশন অয়েশন দেয় না।
এটা অনেক দারুণ, মফ চেনটা অনেক দারুণ। প্রাইস is only মাত্র আপু, প্রাইস is only মাত্র আপু, মাত্র এই মফ চেনটার প্রাইস হচ্ছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা লাইফ টাইমে অর্ডার ডান করবেন এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের এই সুন্দর মফ চেনটা অর্ডার করে দেন। এটা অনেক দারুণ, ইয়ারিং সহ দেখেন এই এত সুন্দর, একেবারে গোল্ডের মতো মনে হয়। এই জিনিসটা আপনি কেমনি মিস আপ করবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। So don't miss this one আপু, এটা অনেক দারুণ, অনেক সুন্দর একটা ডিজাইন, মিস আপ করাই যাবে না। যারা মুভ চেন চাইছিলেন, এই যে আমি আপনার একেবারে স্বর্ণের ডিজাইন থেকে ইন্সপায়ারিং একটা ডিজাইন, যেটা হচ্ছে টার্কিশের তুর্কি ডিজাইন, তুর্কির যে স্বর্ণের ডিজাইন হয় না, বেসিক্যালি ওই ডিজাইন থেকে ইন্সপায়ারিং করে। তুর্কির যে স্বর্ণের ডিজাইন হয় একেবারে ওই ডিজাইন থেকে ইন্সপায়ারিং করে। বরফি মালা ডিজাইনটা কিন্তু বরফির মধ্যে। প্রাইস is only মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা ভালো লাগছে লাইফ টাইমে অর্ডার করবেন তারাই এই প্রাইসে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ। আমি চিল্লাই চিল্লাই বলতেছি, মানতেছেন না তো, লাইভ শেষ হইলেই সাথে সাথে এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে এক পয়সা নিচেও কমায় কিনে যাবে না। সুমি আপু you are too late, আজকে লাইভ শেষ করার মুহূর্তে আপনি আসছেন, ব্যাপার কি কইছিলেন এতক্ষণ? আচ্ছা হালকা সেট দেখো, হালকা সেট, হালকা সেট বুঝিনি কোনটা দেখাবো, হালকা সেট। আচ্ছা আমি দেখাই দিচ্ছি, বুঝতে পারছি। সিম্পল নেকলেস, এটা দেখেন, এটা দারুণ বারোশো পঞ্চাশ টাকা, দারুণ বারোশো পঞ্চাশ। কেন মিস করবেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা ম্যাচ আপ করাই যাবে না, এটা অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা হালকা সেট বলতে হালকা নেকলেস চাচ্ছেন আপু, এটা প্রাইস হচ্ছে গলাটা অনেক সুন্দর। হ্যাঁ সবাই একটু রিয়াকশন দেয়, বেশি বেশি লাভ রিয়াকশন অডিশন দেয়। হ্যাঁ গলা শুকাই গেছে জানেন, কথা বলা যাইতেছে না তো, পারতেছি না কথা বলতে, এত চিল্লাই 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 বলি, আপনারা কই থাকেন? আচ্ছা একটা সিম্পল নেকলেস দেখাই। আচ্ছা আপু স্টোন সেটটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, খুব সুন্দর একটা টপ শো সেট। আচ্ছা সিম্পলের মধ্যে আপু পানি চাও, ভাইয়া নাই, ভাইয়া ঘুমাইতেছে, ভাইয়া এখন আর যাক না, আজকে ভাইয়া ঘুমাই গেছে তাড়াতাড়ি, আজকে ভাইয়া ঘুমাই গেছে, থাক আমি ওরা ডিস্টার্ব করতে চাই না, দেখা গেছে সকাল সকাল কাজ করতে হয় ওর অনেক, বাদ দিই, বাট খুব খারাপ লাগে, ইরিটেটিং লাগতেছে। আর রাইট now ডায়েটে থাকার কারণে না অনেক বেশি খারাপ লাগে এখন। এখন উঠে দেখি এক গ্লাস পানি খাইয়ে নিব। আচ্ছা এই নেকলেসটা তো কম বেশি সবাই এটার সাথে পরিচিত এই টাইপের। আর এটা যারা সিম্পল নেকলেস চাইছিলেন গো ফর this one. আরে খোলো না রে বাবা, প্যাকেজিং এর অবস্থা কি, এই প্যাকেজিং খুলতে গেলে আমার বারোটা বেজে যায়। আয় রে দেখছেন অবস্থা।
ছিঁড়ে ফেলছি ছিঁড়ে ফেলছি। দাম কমের মধ্যে একটা সীতা নেবেন? আচ্ছা দেখাই দিব। আচ্ছা আপনি কি ফর্মিং চাচ্ছেন? দাম কমের মধ্যে কি ফর্মিং চাইলে ফর্মিং ফর্মিং দেখাইতে পারবো। ফর্মিং চাচ্ছেন দাম কমের মধ্যে এরকম কিছু? আচ্ছা এটা দেখেন গোল্ডের মতো একটা নেকলেস, যারা কিনা গোল্ডের মতো একটা নেকলেস, ওয়াও, একেবারে সিম্পল বাট it elegant, একেবারে সিম্পল বাট এলিগেন্ট টাইপের একটা necklace. Go for this one, this is very pretty. এ হচ্ছে কি আপনার নেকলেসটা দেখেন, এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ফর্মিং এর কিন্তু, এটা ফর্মিং এর, একদম বলে দিচ্ছি এটা ফর্মিং এর, ফর্মিং ছাড়া না, ফর্মিং ছাড়া না। এই যে স্বর্ণের ছোট নেকলেসগুলো হয় না, অনেক অনেকে হয় না যে স্বর্ণের একটা ছোট নেকলেস পরে কোনো বিয়ে শাদীর প্রোগ্রামে বা কোনো একটা আকিকার প্রোগ্রামে, কোনো একটা হয় না যে ছোটোখাটো অ্যানিভার্সারি প্রোগ্রামে আপনি একটা সুন্দর স্বর্ণের চেন, চেইন টাইপের মানে চেইনের রিপ্লেসমেন্টে একটা নেকলেস প্রেফার প্রেফার করেন, তেরোশো পঞ্চাশ টাকা এই নেকলেসটা আপনার জন্য, এটা আপনার জন্য। এখন চাইলে এরকম একটা লং মালা, এই যে আমাদের টার্কিশ মালাটাও এটার সাথে করতে পারেন। সীতা দেখাচ্ছি আমি অলরেডি, হচ্ছে গিয়ে ওটা তো চলে গেছে। আপনি এটা যারা কিনা সিম্পল সীতা চাইছিলেন, আমি বারবার বলছি যারা কিনা সিম্পল সীতা চাচ্ছেন এটা নিতে পারেন। এই যে এটার সাথে এটা পরে দেখা সুন্দর লং, এটা অনেক লং দেখেছেন, এটার সাথে ইয়ারিংস আছে, নড়াচড়া করতে পারতেছি না, আর সাবধানে ধরি। যারা কিনা সিঙ্গেল সিম্পল সীতা চান, এই যে সীতাটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি, যেটা কিনা চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর এই হচ্ছে আমাদের নেকলেসটা, নেকলেসের প্রাইস is only মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে জানিস, চাইলে ফুল সেটটা এভাবে আমি যেভাবে পরেছি এভাবে পরে নিতে পারেন। তুর্কিশের মালা, তার কিসের মালা, তার কি ডিজাইন থেকে কমপ্লিমেন্ট করে ডিজাইন, এটাও সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা ফর্মিং এর একটা নেকলেস। বলেন আর কি দেখাবো? সীতা একটা তো দেখালামই, আরেকটা সীতাও দেখাই দিই, এটা একদম লাইভের ফার্স্টে দেখাইছিলাম। এ হচ্ছে সীতা আপু, হ্যাঁ এটা একদম লাইভের ফার্স্টে যেটা অফার প্রাইসে দিয়েছি তিন হাজার পঞ্চাশ টাকা, অফার প্রাইসে দিয়েছিলাম তিন হাজার পঞ্চাশ টাকা। যারা কিনা ফর্মিং একটা এক্সক্লুসিভ সীতা নিতে চাইছিলেন, গো ফর this one, এটা অনেক সুন্দর, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে নাজমাস Fashion Jewellery পেজে সুন্দর কালেকশন ফাটাফাট অর্ডার ডান করেন। এটা তিন হাজার পঞ্চাশ। আজকে তো সব লং এর মধ্যে সেই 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 কালেকশন দেখাইলাম। আজকে লং এর মধ্যে তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাইলাম। বলেন তো দেখি, লং এর মধ্যে তো সব সুন্দর সুন্দর দেখে। আচ্ছা আরেকটা নেকলেস দেখাই, I think this one is very pretty, এটাও সুন্দর নেকলেস। এটা একটু, এটা চোদ্দোশো না পনেরোশো পঞ্চাশ যেন, দাঁড়ান। ওকে, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো আশি টাকা। এটা চোদ্দোশো পঞ্চাশ না, এটা পনেরোশো আশি টাকা। এটাও সুন্দর, live clear, thank you so much. এটাও সুন্দর। যারা সিম কেমন লাগে বলেন তো দেখি। যারা সিম্পল নেকলেস নিতে চান, পরপর দুইটা দেখাচ্ছে, একটা হলো তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে পনেরোশো আশি টাকা। এটা পনেরোশো আশি। দেখেছেন এটা? এটাও পুরো স্বর্ণের মতো দেখতে। সিম্পল নেকলেস যারা চান পনেরোশো আশি টাকা এটা নেবেন। এটা অনেক সুন্দর, যেটা রেড রুবি স্টোনের মধ্যে সুন্দর। টপটাও দেখছেন, পনেরোশো আশি টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে নাজমা Fashion Jewellery পেজে এই সুন্দর প্রাইসেসটি এখনই অর্ডার ডান করে দেবেন। এটা পনেরোশো আশি। এটা সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা, সব রেড রুবি স্টোনের মধ্যে পনেরোশো আশি। আপু হাতের গোলাপ ব্যাঙ্গেল, এই যে দেখেছেন এটা গোলাপ bangle, ball bangle with fingerings, এটার সাথে একটা ফিঙ্গারিংসও আছে। প্রাইস হচ্ছে এটা সহ এটা এগারোশো পঞ্চাশ, চুড়ি জোড়ার প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এটা পাঁচশো নব্বই, এটা হচ্ছে সাতশো নব্বই, এটা ফিঙ্গারিংস হচ্ছে চারশো পঞ্চাশ, এটা এক হাজার আশি টাকা। ফিঙ্গারিংসগুলো স্টোনে চারশো পঞ্চাশ। বুঝাইতে পারছি? আমি তো মাঝে মাঝে নিজেও মানে হচ্ছে ইয়ে হয়ে যায়, কনফিউজড, কোনটা রেখে কোনটা প্রাইস কোনটা বলবো। স্টিল অনেক আপুরা জয়েন করছেন, অবশ্যই পেজে একটা লাইক করো, সি ফার্স্ট থ্রো আপ করে দেন, এটাও সুন্দর। পনেরোশো আশি টাকা। হ্যাঁ, যারা যারা স্টিল জয়েন করেছেন অবশ্যই পেজে একটা লাইক করো, সি ফার্স্ট করিয়া যাবেন। যারা যারা স্টিল জয়েন করছেন অবশ্যই পারলে কি করতে পারেন, পেজে একটা লাইক করো, সি ফার্স্ট করে দেবেন। আর কি দেখাবো আমি এত স্টিল অনেক প্রোডাক্ট আছে, দেখাইতে তো দেখাইলে শেষ করতে পারবো না। বলেন আর কি দেখতে চান, আপনারাও বলেন, এখন বলেন আর কি দেখতে চান। স্টিল অনেক আপুরা জয়েন আছে, আমি আমার পছন্দ আর দু একটা দেখাবো। লকেট দেখাই না, লকেট দেখাই, হ্যাঁ দেখাও, দেখাইতেই থাকবো। মজা পাইলাম। হ্যাঁ দেখাও, দেখাইতেই থাকো। ওকে ঠিক আছে। আমি যে চেনটা পরছিলাম না, ওটার সাথে এটা সুন্দর ছিল। এটা দেখেন লাস্ট ওয়ান। হ্যাঁ এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে কি, ওয়াও সুন্দর একটা জিনিস হাতে আসছে আমার। এটা অনেক সুন্দর। হ্যাঁ দুই লেয়ারের একটা মালা দিব নাকি একটা সুন্দর কালেকশন, সুন্দর একটা প্রাইসে। আপু নেকলেস দেখাইছে, নেকলেস দেখাই ফেলছি অলরেডি, তিনটা নেকলেস দেখাইছি একসাথে। এটা কোনটা ছিল আপু আজকে কমেন্ট কি দেখা যায়? আচ্ছা দেখা যায়। এই যে এই যে দেখেন, এটা কত দিব বলেন, কত প্রাইস? এটা প্রাইস কত ছিল গো? প্রাইস কত ছিল ভুলে গেছি। আচ্ছা যারা কিনা এক হাজার টাকা নিচে পারচেস করতে চান, এক হাজার টাকাও আপনার কাছে অসাধ্যকর মেটার। হ্যাঁ এরকম একটা ব্যাপার যে এক হাজার টাকাও না আপু, আরো রিজনেবল প্রাইসে দেখো। আজকে এই মালাটা দিব অনলি মাত্র কত, নয়শো আশি টাকায় দিব জান।
ভাবা যায় এত সুন্দর একটা দুই লেয়ারের মালা নয়শো আশি টাকায়। সো যদি ভালো লেগে থাকে, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটা আপনি হচ্ছে দুই প্যাটার্নে পড়তে পারবেন, চাইলে এভাবে চাইলে এভাবে। নয়শো আশি টাকা। এটা নিয়ে একটা ভিডিও করতে হবে, দেখো অনেক সুন্দর, দেখেছেন আপু, এটা অনেক সুন্দর। এটা চাইলে এভাবেও পড়তে পারছেন, এই যে দেখেন এইভাবে পরলেও দুইটা লেয়ার অনেক সুন্দর লাগে, কয়েন নেকলেস, এটা অনেক সুন্দর। চাইলে আবার ছেড়ে দিও, নয়শো আশি টাকার এই সুন্দর মালাটা এইভাবে ছেড়ে দিয়েও পড়তে পারেন। সো যার যেভাবে এটা পছন্দ এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, নাজমা Fashion Jewellery পেজে অর্ডার করে দিন। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই কালেকশনটা লাস্ট অব্দি যে কালেকশনটা দেখাইছি এটা অনেক সুন্দর ছিল, এটা আমি আরও একটু সুন্দর করে ভিডিও করে আপনাদের জন্য রিপ্রেজেন্টিং করবো। এটা অনেক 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 দারুণ। ভালো লেগে থাকলে আমাদের সুন্দর মালাটা নয়শো আশি টাকা এক্ষুনি অর্ডার করে দিবেন, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। Don't skip this one, this is very beautiful. নয়শো আশি টাকা অনলি, দুই লেয়ারের একটা মালা, নেকলেস কাম সীতা, নেকলেস কাম সীতা অনলি মাত্র নয়শো আশি টাকায়, যেটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। ভালো লেগে থাকলে কোথাও অর্ডার করে দিবেন, নাজমা Fashion Jewellery পেজটিতে এখনই অর্ডার করে দিবেন আপনার মন পছন্দের সুন্দর কালেকশনটা। মানে বাঙালি যারা মানে পোস্ট করে, আচ্ছা এবার ঘুমাও। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে নিয়ে নিন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। তো আজকের মতো এখান থেকে যাই, যার যেটা পছন্দ হয় দেখে শুনে অর্ডার করে দিন। লাইভের আমাদের আগে অনেক অনেক লাইভ হয়েছে, গুড নাইট। হ্যাঁ, সো আমার আমিও গুড নাইট, বাই। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যার যেটা পছন্দ হয় দেখে শুনে অর্ডার করে দেন। আর আমাদের কি বলে স্ক্রল করলে আপনি হচ্ছে নিচে নিচে যেতে থাকলে আপনি অনেক আরও অনেক কালেকশন পেতে থাকবেন। তো একটু জাস্ট নিচে স্ক্রল করতে থাকবেন, মানে আপনি আমাদের যদি আপডেট পেতে চান, অনেকে হয়তো বা জানেনই না, হয়তো বা যারা নতুন জয়েন করছেন, একটু জাস্ট পেজের ওয়ালটা কাটতে হবে, আপনি স্ক্রল হয় না কেন, ঠিক আছে। সো অবশ্যই এখান থেকে কাটতে আপনি যখন হচ্ছে পেজে স্ক্রল থেকে নিচে যাবেন, নিচে যেতে যেতে কিন্তু আরও অনেক কালেকশনস পাবেন, ঠিক আছে। এই যে এরকম প্রত্যেকটা আমাদের শর্ট ভিডিও, এইচডি ভিডিও করা থাকে, এগুলো দেখবেন, অলরাইট। এগুলো দেখে দেখে একটু নিচে যান, নিচে যেতে যেতে আরও সুন্দর সুন্দর কালেকশনসগুলো দেখবেন, দেখে দেখে অর্ডার করে ফেলবেন। আপু লাইভ কবে করলে দিও আপু, আবার লাইভ আপু আমাদের তো প্রত্যেকদিনই লাইভ হয়, কালকে দুপুরবেলাও লাইভ হবে ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা না থাকে। আমরা তো প্রত্যেকদিন দুই বেলা লাইভ করি, বিকাল সাড়ে চারটা বাজে লাইভ হয়, রাতের বারোটা সাড়ে বারোটা যেটা আমি করি, রাতের বারোটা সাড়ে বারোটা আমি করি, আর বিকাল চারটার থেকে সাড়ে চারটায় আমার মডারেটর করে। আমাদের প্রত্যেকদিন পেজে দুইবার করে লাইভ হয়, অবশ্যই দুইটা লাইভে অ্যাক্টিভিটিস মেনটেন করি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, গুড নাইট।